আচ্ছা, বিয়ে নাকি ক্যারিয়ার? রজবের অনুপ্রেরণার মানুষ।
প্রথমত আম্মু, তবে আরেকজন আছে।
রজব যদি একদিন প্রধানমন্ত্রী হতো তাহলে কোন আইনটা সে প্রথমে জারি করত?
আহ একটা মেয়ে কাজ করে এটা সমস্যা না, একটা মেয়ে কয়েকটা পুরুষের চেয়ে দক্ষ এটা সমস্যা।
হুম। স্বাগতম সবাইকে, আমি জেনী_মাহমুদা। আমার ভিডিওগুলো অনেক মানুষ দেখছেন, আমার অনেক প্রিয় ভাই বোনেরা দেখছেন, কিন্তু এইটি পার্সেন্ট মানুষ পেজটি ফলো করেননি কিংবা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। যদি আমার ভিডিওগুলো আপনাকে কিছু হলেও শিখতে কিংবা জানতে সাহায্য করে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়ে পাশে থাকবেন। তাহলে আমি আগামীতে আপনাদের জন্য আরো ভালো এবং আরো তথ্যবহুল শিক্ষামূলক ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা পাবো। আজ আমরা কথা বলবো এমন একজন মানুষের সঙ্গে যিনি নিজের শ্রম, সময় এবং ভালোবাসা দিয়ে কাজ করেছেন অসংখ্য মানুষের জন্য। তিনি একজন স্বেচ্ছাসেবী মানবাধিকার কর্মী, যিনি কাজ করেছেন Red Crescent, Rover Scout, Noakhali Youth Development Alliance সহ বিভিন্ন সংগঠনে। নারী শিক্ষা, শিশু অধিকার, বন্যার্তদের সহায়তা করা থেকে শুরু করে তার কাজ ছড়িয়ে আছে মানবতার প্রতিটি স্তরে। সম্প্রতি যিনি নোয়াখালী বিভাগ দাবিতে সক্রিয় আছেন, তাকে নোয়াখালীর অগ্নিকন্যা হিসেবে খ্যাত করা হয়েছে। চলুন স্বাগত জানাই আজকে আমাদের নোয়াখালীর অগ্নিকন্যা খ্যাত TarpinaShahnaz রজবকে। তো রজব, তোমাকে আমার পডকাস্টে স্বাগতম। কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি সবসময় ভালো দল।
ঠিক আছে। আহ প্রথমেই তোমার কাছে জানতে চাইবো, তুমি অনেক দিন থেকেই স্বেচ্ছাসেবীর কাজ করতেছো, তো তোমার শুরুটা কেমন ছিল? তোমার এই পথ চলার অনুপ্রেরণাটা আসলে কি, কোথা থেকে আসছে?
এটা আসলে সবচেয়ে বড় অনুপ্রেরণা ছিল আমার আম্মু। আম্মুকে দেখতাম সবসময় সবাইকে সাহায্য সহযোগিতা করতেন। আমি যখন পঞ্চম শ্রেণী ক্লাস ফাইভ তখন থেকে পড়াতাম, বিনা পয়সায় অনেক পড়িয়েছি।
আচ্ছা আচ্ছা
তারপরে স্কুল লাইফে একটা ঘটনা ছিল, আমার ফ্রেন্ডকে সাথে নিয়ে, ইতিকে সাথে নিয়ে কাজ করা প্রথম এই ধরনের কাজ।
আচ্ছা,
ওইভাবে আস্তে আস্তে মানে একটা সময় এসে এখানেই এসব কাজে একদম নিজেকে সরাসরি জড়িয়ে যাওয়া।
জড়িয়ে যাওয়া।
হ্যাঁ, মানে মনটা ছিল এরকমই যে করব, করলে একটা শান্তি পাই, তখনই কাজ করেছি।
হ্যাঁ, যখন এই সুযোগ পেয়েছো তখনই শুরু করেছো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো তোমার কাজের এমন একটা মানে সাফল্যের একটা গল্প শুনতে চাই, যেটা আসলে তোমাকে কাজ করতে এখনো অনুপ্রেরণা দেয় এই সময়টাতে।
আমাদের আহ প্রত্যেকটা কাজেই আসলে অনুপ্রেরণা দেয় এবং খেয়াল করে দেখবেন প্রত্যেকটা কাজ করার পরে আপনি একটা যে শান্তিটা আমরা পাই, মেন্টাল পিস, ওইটা হচ্ছে বড় কিছু আর নাই।
আচ্ছা আচ্ছা, জি জি, হ্যাঁ, অবশ্যই।
মূলত মানুষ কাজগুলো করে এটার জন্যই, আমি মূলত আমার জন্যই করি।
হুম,
তো আমার এরকম কাজ, হ্যাঁ মানসিক শান্তি, এরকম কাজ অনেক ছিল।
নিজের মানসিক শান্তির জন্য। আচ্ছা,
বিশেষ করে একটা মেয়ের কথা বলতে পারি, এই মেয়েটা বিয়ে হয়েছে, তারপরে একটা মানে বলে না নারী নির্যাতনের যে ব্যাপারটা ওই পক্ষ থেকে এরকম একটা প্রবলেম ফেস করতেছিল।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
তখন আমার আমার মনে হয়েছে ওই সময় ওই মেয়েটা পড়াশোনা খুবই ভালো ছিল, কিন্তু এদের কারণে পড়তেও পারে না, আবার টর্চার তো চলতেছে।
আচ্ছা,
আমি ওরা একটু স্বপ্ন দেখালাম, আমি মানে আমি একটা ওয়ে দেখালাম যে এটা এইভাবে এইভাবে হতে পারে।
হুম,
মেয়েটার ফ্যামিলি একটা পর্যায়ে রাজি হলো এবং পরবর্তী ওর জীবনের যে সিদ্ধান্তগুলো আসছে, সে এখন দেশের বাইরে,
আচ্ছা, হুম, মাশাআল্লাহ,
সে সাকসেসফুল, আমার চেয়ে সে সাকসেসফুল।
আচ্ছা আচ্ছা
এটা আমাকে অনেক আনন্দ দেয়।
আচ্ছা, ওর সাথে কি এখনো যোগাযোগ হয়?
না, আমি আসলে যাদেরকে হেল্প করছি সবার সাথে যোগাযোগ আছে এরকম হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কোনো কাজ করতে গিয়ে কি এমন অদ্ভুত কিছু ঘটেছে যেটা মানে এখনো হাসি পায়, এমন মজার কিছু? কেননা অনেক কাজ তো তোমার করা হয়।
হ্যাঁ, আমাদের স্বেচ্ছাসেবক যারা আছি আমরা আমরা বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন ঘটনা ফেস করি। আর অল্প বয়সে করা অনেক ভুল আছে।
আচ্ছা
তেমন একটা ভুল আছে করোনার সময়ে একবার আমার ফ্রেন্ড আশা আক্তার ইতি, ওর অর্গানাইজেশনের হয়ে মাস্ক দিচ্ছিলাম এবং ও বললো যে ডকুমেন্টস রাখতে হবে, মানে ছবি টবি রাখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ও বললো যে মাস্কটা পরাই দাও।
ঠিক আছে,
চিন্তা করেন, করোনা যখন তিন ফিট দূরত্ব তখন মাস্কটা পরাই দিব।
ওকে ওকে,
মাস্কটা যখন একদম আমার বাবার বয়সী আঙ্কেল হবে, ওনাকে পড়াই দিচ্ছিলাম, উনি পান খাচ্ছিল, পড়ানোর সাথে সাথে এটা লাল হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ,
ওই জিনিসটা মানে এখন মনে পড়লে খুব হাসি পায় যে আমি কি করছি, এটা তো ভুল ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রফেশনাল জীবনে আমরা রজবকে যেভাবে দেখি, দায়িত্বশীল, নিবেদিত আর হচ্ছে পরিশ্রমী, ব্যক্তিগত জীবনেও কি রজব একই রকম নাকি ভিন্নতা আছে?
প্রফেশনাল জীবন বলতে কার্যক্রমে আমাকে যেভাবে দেখে মানুষ যত কঠিন ভাবে পায়, ভয়ও পায়।
জি, আমি অনেক ভয় পাই,
কেন কেন ভয় পায়?
এটা ভালোবাসার ভয়। হ্যাঁ, এটা
আমার আমি যতটুকু আবিষ্কার করছি আমার মনে হয় তাকানো তো সমস্যা আছে না, আসলে
অবশ্যই আছে। নোয়াখালীর অগ্নিকন্যা বলে কথা, তাকানোর মধ্যে অবশ্যই একটা ব্যাপার আছে।
এটা পার্সোনালিটি, ব্যক্তিত্বের কারণে আমরা সবাইকে সমীহ করে চলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে পার্সোনাল লাইফে আমি একটা বাচ্চা, আমার ওইরকম
ইয়ে নাই।
অনেক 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 আমার আম্মুকে জিজ্ঞেস করলে বোঝা যাবে আমি দায়িত্বহীন একটা মানুষ।
তাহলে আন্টি আপনার কাছে প্রশ্নটা থেকে গেল, আমার কমেন্ট বক্সে আপনি জানাই দিন। তুমি শিশু নির্যাতন আর নারী অধিকার নিয়ে কাজ করেছ, শিশু আর নারীদের নিয়ে কাজ করাটা কি কঠিন? কখন কঠিন মনে হয়েছে? কতটা চ্যালেঞ্জিং মনে হয়েছে?
আমি নারীদের নিয়ে কাজ করেছি কেমন, নারীদের উচ্চশিক্ষার জন্য কাজ করেছি, ডিভোর্সি, বিধবা, আহ আর্থিকভাবে অসচ্ছল এই মানুষগুলোকে উদ্যোক্তা তৈরি করার জন্য বিভিন্ন ট্রেনিং দেওয়া, এদের কথা শোনা, এদের যে কোনো সমস্যা সলভ করা, এগুলো নিয়ে কাজ করেছি।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বাচ্চাদের ক্ষেত্রে আমি আপনার গুড টাচ ব্যাড টাচ, ওই যে আমাদের যে হ্যারাসমেন্টের ব্যাপারগুলো, এই এই ব্যাপারগুলো নিয়ে, হ্যাঁ চাইল্ড অ্যাবিউজ, ওদেরকে এগুলা নিয়ে কিছু কাজ করেছি।
হ্যাঁ হ্যাঁ, চাইল্ড অ্যাবিউজ।
আসলে আমাদের সমাজটা এখন এগুলো সঠিকভাবে নিতে পারে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমরা যদি কোনো একটা মেয়ে ধর্ষিত হওয়ার পর পরে প্রথম আওয়াজটা উঠে যে ওরে এটা বলা বন্ধ করতে হবে, এটা কেউ জানতে পারবে না।
হ্যাঁ অবশ্যই।
এভাবে দর্শক আরো কয়েকটা দর্শক দর্শন করার মতো ইয়ে পায়, লাইসেন্স পেয়ে যায়। আমাদের কিছু সীমাবদ্ধতা আছে, তবে ইনশাল্লাহ আমরা এগুলো কাটিয়ে উঠবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আহ, রজব যদি একদিন প্রধানমন্ত্রী হতো তাহলে কোন আইনটা সে প্রথমে জারি করতো?
রজব প্রধানমন্ত্রী হলে কোন আইনটা জারি করতো? আমি আসলে আইন বুঝি না, আমি যেটা বুঝি অ্যাজ এ হিউম্যান বিং, মানে নীতি নৈতিকতা এই জিনিসটা সমাজ থেকে একদম উঠে গেছে।
আচ্ছা,
আমাদের কি করতে হবে কি করতে হবে না, আমার লিমিট কতটুকু, এটা আমরা একদম বুঝতে চাই না।
হ্যাঁ,
আমি এই জায়গায় অনেক বেশি ফোকাস রাখতাম।
আচ্ছা আচ্ছা, মানুষকে এই সম্পর্কে সচেতন করতে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তোমার দৃষ্টিভঙ্গিতে জানতে চাই আসলে নোয়াখালী বিভাগ হওয়া কেন জরুরি?
নোয়াখালী বিভাগ হওয়া জরুরি, কারণ এটা আমি বিশ্বাস করি। এবার জিজ্ঞেস করতে পারেন আমি কেন বিশ্বাস করি?
হ্যাঁ অবশ্যই।
আমি বিশ্বাস করি কারণ আমার যে দক্ষিণ অঞ্চল, এই জায়গাটা বৃহত্তর নোয়াখালী আমরা যেটাকে বলছি এখন আমরা বিভাগ চাচ্ছি, এটা আমাদের পূর্বজরা অনেক দিন পর্যন্ত আন্দোলন করে গেছে।
জি
কোনো হ্যাঁ তারও আগে তারও আগে তারও আগ থেকে এটা নিয়ে কথা বলা হচ্ছে।
হ্যাঁ, সেই উনিশশো চুরানব্বই সাল থেকে, তারও আগ থেকে এটা হচ্ছে মানে লিপিবদ্ধ আছে আর কি।
হ্যাঁ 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 মানে বিভিন্ন সময় এটা জাগরণ উঠেছে, যেমন এখন একটা ইয়ে উঠছে। আসলে একটা একটা বিভাগ করার উদ্দেশ্যটা কি আমরা বারবার বলেছি, প্রশাসনিক ক্ষমতার বিকেন্দ্রীকরণ, হ্যাঁ একটা পিছিয়ে পড়া গোষ্ঠীর উন্নয়ন, সার্বিক উন্নয়ন নিশ্চিত করা।
অবকাঠামো। হুম হুম,
তো সেইটা যেহেতু আমার দক্ষিণ অঞ্চলে নাই, তাহলে আমার এটা লাগবে। আমি আমার মানুষগুলোর জন্যই বলছি বিভাগটা প্রয়োজন, তারা এটা ডিজার্ভ করে, এটা তাদের অধিকার মধ্যে পড়ে।
আচ্ছা,
কারণ না দিলে এটা রাষ্ট্রের অন্যায়, তাদেরকে বঞ্চিত করে রাখাটা রাষ্ট্রের অন্যায়, রাষ্ট্রের জন্য জবাবদিহিতা করতে হবে।
অবশ্যই। হ্যাঁ, আমি দেখছি সোশ্যাল মিডিয়াতে বা এমনিতেই আপনি নোয়াখালী বিভাগ চাই এটা নিয়ে অনেক সক্রিয় একজন কর্মী, এবং নোয়াখালীর মানুষ আপনাকে ভালোবেসে অগ্নিকন্যা পর্যন্ত উপাধি দিয়েছে। তো এই ব্যাপারটা আসলে কেমন এনজয় করছেন?
দেখেন, প্রথমত হচ্ছে আমি নোয়াখালীর জন্য যা করছি এটা আমাদের পূর্বজরা করে গেছে। আর এমন অনেক আমার বোন আছে যারা এত বছর কথা বলে আসছে, কিন্তু হয়তো মিডিয়া ওইভাবে কভারেজ পায় নাই, বা ওই সময় এটা ছিল না অতটা।
কভারেজ করে ছিল।
হ্যাঁ, তো পরিচিত, তারাও পরিচিত, এই সময় এসে হাইপটা বেড়ে গেছে। তো তাদের অবদান আমার চেয়ে অনেক বেশি। এমন অনেক মানুষ ছিল এখন পৃথিবীতে নেই, একজন সাংবাদিকের নাম শুনেছি আমি, তাদের অনেক অবদান আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে সবাইকে পাশ কাটিয়ে আজকে রজবকে নিয়ে যা করছে, এটা আমার চোখে অতিরিক্ত। তাদেরকে আগে আমাকে স্মরণ করতে হবে। এই এই পুরো ইয়েটা হচ্ছে আমরা তাদের আন্দোলনটাকে সামনে নিয়ে যাচ্ছি।
অবশ্যই।
যখন রজব থাকবে না তখন অন্য কেউ নিয়ে যাবে। এটা মূলত আমাদের অ্যাজ এ নোয়াখালীর দায়িত্ব।
আচ্ছা আচ্ছা, আহ, নোয়াখালীবাসীর উদ্দেশ্যে রজবের একটি বার্তা যদি থাকে তাহলে কি হবে?
নোয়াখালীর বাসীকে বলবো যে আমাদের এই পিছিয়ে থাকার সবচেয়ে বড় কারণ হচ্ছে আমি মনে করি আমরা নিজেরাই। প্রথমত জনপ্রতিনিধি সিলেক্ট করতে আমরা ভুল করেছি, দ্বিতীয়ত আমরা অধিকারের ব্যাপারে সচেতন না।
হুম।
আমাদের অবস্থা ওই ঘরের বড় ভাইটার মতো যে দিয়ে যায় দিয়ে যায়, নিচ্ছে না।
আচ্ছা। হুম।
এখন সময় আমাদের কথা বলার, আমরা সবাই আমাদের অধিকারগুলো বুঝে নেব, এজন্য সর্বস্তরের মানুষকে কথা বলতে হবে।
আচ্ছা, ঠিক আছে। যদি বিলবোর্ডে মানবতার একটা বার্তা লিখতে পারতো তাহলে কি লিখতো?
আমি বলতাম আসুন মায়া ছড়াই, এর চেয়ে সুন্দর কিছু আর হয় না। মায়া ছড়াতে পারলে আমাদের অর্ধেক সমস্যা সলভ হয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে। মানবতার কাজ করতে গিয়ে স্বেচ্ছাসেবীরা অনেক সময় শারীরিক অসুস্থতা বা দুর্ঘটনার শিকার হয়। এমন কোনো অভিজ্ঞতা জীবনে কখনো দাগ কেটে গেছে বা মনে কখনো গভীর দাগ কেটে গেছে?
আমি কালকে আমার এক ভাইয়ের সাথে কথা বলছিলাম, বললো যে বারো মাসে তুমি আট মাস অসুস্থ থাকো।
<laughs>
এখন আমি আমার জায়গা থেকে বলি, হ্যাঁ, আমার আমার জায়গা থেকে আমার রোদ সহ্য হয় না, বৃষ্টি সহ্য হয় না, কিন্তু আমাকে এগুলো করতে হচ্ছে।
সেটা তোমাকে দেখে বোঝা যাচ্ছে।
আমার সাউন্ড সহ্য হয় না, মাইগ্রেনের প্রবলেম হয়, আমি করছি রীতিমতো।
অবশ্যই।
আমরা অসুস্থতা যেগুলো দেখছি, আমি বিশেষ করে একটা কঠিন সময় পার করছি এই বন্যাতে, চব্বিশের বন্যাটাতে।
হুম।
আমার অসংখ্য ভলেন্টিয়ার যাদের পায়ের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, ভাগ্যিস আমি একজন ফার্স্ট এডার, দুইবার ট্রেনিং পেয়েছি।
আচ্ছা। আচ্ছা। হুম।
তো আমি ওগুলো ড্রেসিং করতাম, দেখাশোনা করতাম। তো এই যে বন্যায় তো আমরা এখানে ছিলাম এবং পুরো উপজেলাটা আমাদের আন্ডারে ছিল।
সরাসরি গিয়ে কাজ করেছো? আচ্ছা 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 আচ্ছা।
তো ভলেন্টিয়াররা সবাই বাসায় যেতে পারতো না, ওরা তো এখানেই থাকতো।
ওকে।
তো ওরা পানিতে পানিতে কাজ করতে করতে, বিশেষ করে আমরা যে জায়গায় ছিলাম সেটা পার করতো, পানি পার করতো, তো পা তো খারাপ হবে, পা গুলো একদম গা হয়ে অনেক খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, অবশ্যই।
আমার বেস্ট ফ্রেন্ড ইতির, ওর অবস্থা খুব খারাপ।
পানি তো অবশ্যই ভালো থাকতো না, হ্যাঁ।
হ্যাঁ, পানিগুলো নষ্ট, পায়ের অবস্থাও খারাপ, তারপরে এই খারাপ অবস্থায়ও নামতে হচ্ছে, তাহলে ভালো হওয়ার তো কোনো সুযোগ নেই।
খারাপ। আচ্ছা। সেটাই।
তো আমি এগুলো আমার মনে দাগ কেটেছে যে একটা মানুষ ঠিকমতো খাইতে পায় না, তার শারীরিক অবস্থা ঠিক নেই, তারপর মেন্টাল একটা ট্রমার মধ্যে আছে, সবার শুধু মানে চারদিকে হাহাকার, যে এটা তো একটা প্রাকৃতিক দুর্যোগ বলা যায়।
হ্যাঁ। হ্যাঁ। হুম। অবশ্যই মানুষ।
তো সব মিলে ওই সময়টা আমার জন্য খুব ক্রিটিক্যাল ছিল।
আচ্ছা আচ্ছা, মানে যারা বর্ণাঢ্যদের তোমার সহযোগিতা করতে যাচ্ছে তারা, তাদের অবস্থাও খুব খারাপ হয়ে গেছে, তারপরে নিজেকেও সামলানো, সব মিলিয়ে।
সহযোগিতা করছে, তাদের অবস্থা খুব খারাপ ছিল, খারাপ ছিল। হ্যাঁ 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 হ্যাঁ, এই সময় লিড দেওয়াটা খুব কঠিন, আর যেহেতু আমরা এগুলো আগে ফেস করিনি।
অবশ্যই। আচ্ছা আচ্ছা। আহ জীবনের এই সময়টাতে কে পাশে থাকলে নিজেকে স্বয়ংসম্পূর্ণ লাগতো বলে মনে হয়?
আমার আমি আব্বুর আদর একদম পাইনি, খুব ছোটবেলায় বাবাকে হারালাম।
আচ্ছা।
তো আমার বাবার প্রতি একটা ইয়ে আছে, দুর্বলতা আছে বাবার। আর সবচাইতে বেশি মিস করি বড় আপুকে। বড় আপু থাকলে মনে হয় আমার লাইফ আর অনেক ইজি হয়ে যেত।
তোমার বড় আপু নাম জেনি?
হ্যাঁ, আমার আপুর নাম আপনার, এই জন্য আপনার সাথে আমার কানেকশন।
হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তোমার সাথে আমার যখন প্রথম কথা হয় তখনই তুমি আমাকে বলেছিলে যে আমার আপুর নামও জেনি।
জেনি।
হুম। আহ, যেহেতু তুমি একজন মেয়ে, মেয়েদের কিন্তু কাজের ক্ষেত্রে অনেক প্রতিবন্ধকতা থাকে এবং অনেক বৈষম্যের শিকার হতে হয়। এত বছর থেকে কাজ করতেছো, কখনো এমন প্রতিবন্ধকতা বা বৈষম্যের শিকার হয়েছে কাজ করতে গিয়ে, স্বেচ্ছাসেবী কাজ বা মানবাধিকার নিয়ে কাজ করতে গিয়ে?
হুম, পৃথিবীর সব জায়গায় বৈষম্য আছে, শুধু মেয়ে বলে হচ্ছে এটা আসলে কিছু বেশি হ্যাঁ হয়, বলতে গেলেও সমস্যা, মন খারাপ করে সবাই।
মেয়েদের একটু বেশি হতো। আচ্ছা আচ্ছা।
আসলে আহ একটা মেয়ে কাজ করে এটা সমস্যা না, একটা মেয়ে কয়েকটা পুরুষের চেয়ে দক্ষ এটা সমস্যা।
হুম। হ্যাঁ, এইটা এটা অনেক বিরাট সমস্যা।
এটা সবাই মেনে নিতে পারে না, এটা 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 মেনে নেওয়াটা সবার জন্য কঠিন কঠিন।
আসলে একটা মেয়েকে প্রমাণ করতে হয় যে সে কাজ করতে পারে, এটাই হচ্ছে মনে হয় পুরুষ আর মহিলার মধ্যে তফাৎ। একটা পুরুষকে কখনো প্রমাণ করতে হয় না।
মেয়েদেরকে প্রমাণ করতে হয়, মেয়েদেরকে এক্সট্রা ঝুঁকি নিতে হয়।
হুম,
মেয়েদের জন্য সব ক্ষেত্রে আমাদের বাধা আছে, থাকবে, এটা ছিল, আমরা এটাকে কাটিয়ে উঠবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আহ যদি রজব দশ বছর আগে নিজেকে একটা পরামর্শ দিত, তাহলে সেই পরামর্শটা কি হতো?
আমি বলতাম, আহ ধরেন আমি বলতাম যে রজব নিজেকে ভালোবাসো।
কেন রজব কি এখন নিজেকে ভালোবাসে না?
না, আমার নিজের প্রতি নিজের কোনো মায়া দয়া নেই।
এটা থাকতে হবে, এটা অবশ্যই থাকতে হবে। ক্যারিয়ার নিয়ে রজবের কি চিন্তা?
ক্যারিয়ারটা আল্লাহ যেদিকে নিয়ে যাবে সেদিকে চলে যাব।
মানে কোনো নির্দিষ্ট প্ল্যান বা কিছু?
তবে প্ল্যান তো আমরা স্বপ্ন তো অনেক বড় দেখতে হয়, আমি সবসময় বলি কিছুটা হলেও পূরণ হবে। আমার মানে একজন প্রজাতন্ত্রের কর্মচারী হওয়ার ইচ্ছে আছে, আল্লাহ যদি কবুল করে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
সেটা না হলে এমন কোনো কাজ করতে চাই যেটা করে আমি প্রান্তিক মানুষের কাছে পৌঁছে যেতে পারবো।
আচ্ছা আচ্ছা, যাক আল্লাহ তোমার আশা পূরণ করুক। আহ রজবকে যদি বলা হয় যে আজকের তরুণরা আসলে সমাজসেবায় আগ্রহী, মেয়েরাও কিন্তু মানে ভয় পায়, ঘর থেকে বের হইতে ভয় পায়। আমি যদি আমার কথা বলি, আমি আজকে এখানে এসে শুট করতেছি, ভিডিও করতেছি, এটাও কিন্তু আমার একটা ভয়ের ব্যাপার। হ্যাঁ, যে আমি রাতের বেলা বাড়িতে যাব, বাবা কি বলবে, বোন কি বলবে, একটা ভয় সবসময় কাজ করে। তো এই ক্ষেত্রে আসলে রজব কি বলবে, যেহেতু রজবের এক্সপিরিয়েন্স আছে,
হুম
মেয়েদের মেয়েদের উদ্দেশ্যে রজব কি বলবে যারা স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করতে চায় বা তোমার মতো হতে চায়?
মেয়েদের, হ্যাঁ মেয়েদের ক্ষেত্রে আমি বলবো যে আপনার ফ্যামিলিকে প্রথমে আপনাকে বিশ্বাস দিতে হবে যে না, আমি যে কাজটা করছি আমি এটাই করছি আর অন্য কিছু করছি না। কারণ আমাদেরও তো আবার অনেক রকম উদ্দেশ্য থাকতে পারে, পরিবার আমার উপর বিশ্বাস রাখতে হবে।
হুম,
দ্বিতীয়ত পরিবারকেও একটা মানে ছেলে মেয়ে উভয়কে
বৈষম্যটা দূর করতে হবে।
বৈষম্যটা দূর করতে হবে। হ্যাঁ, আর এ ধরনের কাজ তো আসলে এটা তো খারাপ কিছু না। আপনি আপনার ছেলে সন্তানকে বড় করবেন, তাহলে মেয়ে সন্তানকে কেন নয়, তাকে একটা স্পেস দিতে হবে।
আচ্ছা, রজব কি রাজনীতিতে অংশগ্রহণ করবে নাকি? এটা আসলে অনেক মানুষের প্রশ্ন, কেননা আমি যখনই তোমার প্রোফাইলটা অ্যানালাইজ করতে গেছি, নিচে দিয়ে আমি অনেক কমেন্টস দেখেছি, অনেক মানুষের কথাবার্তা দেখেছি। এ সম্পর্কে তুমি কি বলবে?
দেখেন, রাজনীতি মানে হচ্ছে রাজার নীতি, রাজনীতি সবাই করতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি এটা কিন্তু ফিল করেছি, রাজনীতি করতে দম লাগে, তো হ্যাঁ দম লাগে, হ্যাঁ অনেক অনেক কিছু ফেস করতে হয়, ভালো মন্দ অনেক কিছু ফেস করতে হয়।
আচ্ছা। রজব রজব বলছে রাজনীতি করতে দম লাগে, ওই দমটা কি ওই দমটা রজবের মধ্যে আছে? এখন রজব কি আসলে রাজনীতিতে অংশগ্রহণ করবে?
দম থাকলেও রজব রাজনীতিতে গেলে সেটা আমার মানুষগুলা কি চায় সেটার উপর ডিপেন্ড করবে। এমনি আমার আগ্রহ নেই, আমি যেটা বলেছি আমি প্রজাতন্ত্রের কর্মচারীর দিকে আমার নজরটা, তাহলে সম্ভাবনাটা এদিক থেকে কম। আমি যাকে পছন্দ করি, আমি যে দলটাকে সাপোর্ট করি, পছন্দ করি, তার বিপদে আমি দাঁড়াবো, এটা সত্য।
আচ্ছা,
কিন্তু রাজনীতিবিদ হিসেবে গড়ে ওঠার সম্ভাবনা একবারই কম।
কম।
হ্যাঁ, আমি সবসময় এটা শুধু রাজনীতির জন্য না, আমার ফ্রেন্ডদের জন্য আমি বলি, তুমি সুসময় আমাকে লাগবে না, তোমার দুঃসময় আমাকে ডাকবে।
হ্যাঁ, আমি এই জিনিসটা রজবের এই কথাটা আমার খুব মনে পড়ে, কারণ আমি দুঃসময় রজবকে পেয়েছি, সুসময় না। রজবের কোন প্রাণী পছন্দ?
চিতা,
রজবের প্রিয় সংগঠন?
অধিকার কর্মী, স্বেচ্ছাসেবী।
আহ রজবের অনুপ্রেরণার মানুষ?
প্রথমত আম্মু, তবে আরেকজন আছে আমার, আমি ফলো করি খুব, এন্ড আমার যে কোনো সুবিধা অসুবিধা আমি সব সবার আগে দেখে জানাই।
আচ্ছা আচ্ছা।
এরকম এই যে ডক্টর সাদিয়া শামরিন রিদি, আমাদের জেলা প্রতিনিধি ইউএনএফপিএ।
হ্যাঁ, আমি গতকাল আপার সাথে তোমার ছবি দেখেছিলাম, মেবি একটা মিটিং ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আহ কফি না চা?
কফি।
নিজের কাজের জন্য সবচেয়ে বড় ত্যাগ কি?
আমার কাজের জন্য আমার সবচেয়ে বড় ত্যাগ,
হ্যাঁ,
আমি প্রচুর সময় নষ্ট করতেছি।
ওকে। প্রিয় খাবার?
উম আমার ফুডিং,
ওকে, পুডিং। কবিতা নাকি গান?
অবশ্যই লেখালেখি করি, কবিতা, গান অলসো,
কুমিল্লা না নোয়াখালী?
বোথ।
আচ্ছা, মানুষের জন্য কাজ করতে গিয়ে মানসিকভাবে কেমন লাগে?
এটাই আমাদের একমাত্র মানে প্রশান্তির জায়গা, এটার জন্য কাজ করি।
আচ্ছা, সাকিব আল হাসান নাকি মুশফিক?
অবভিয়াসলি মুশফিকুর রহিম।
ঠিক আছে। দেশে থাকার ইচ্ছা আছে না বিদেশ পাড়ি দিবা?
দেশটাকে অনেক ভালোবাসি, যাওয়ার ইচ্ছে নাই, তবে সবাই বলে
আচ্ছা, বিয়ে নাকি ক্যারিয়ার?
আমাদের তো দুটাই দরকার, তবে এই মুহূর্তে ক্যারিয়ার,
আচ্ছা, আহ শেষবার রজব কাকে সাহায্য করেছে?
এই মুহূর্তে আপনাকে করতেছি।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে রজবের একটি বার্তা।
আমি রজব, আপনাদের রজব, যেহেতু আমি আপনাদের, আমি ভুল করব, আমার ভুল হতেই পারে অ্যাজ এ হিউম্যান বিং, আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সবসময় এইভাবে স্নেহে রাখবেন। সোশ্যাল মিডিয়ার এই যুগে মানুষ উঠতেও সময় লাগে না, নামতেও সময় লাগে না, তবে আমি সবসময় আপনাদের হৃদয়ে থাকতে চাই এবং আপনাদের মনের কথাগুলো বলতে চাই।
হ্যাঁ, এটা ঠিক কথা।
আমাকে প্রার্থনা রাখুন।
অসংখ্য ধন্যবাদ এত ব্যস্ততার মধ্যেও আমাকে এবং আমার দর্শকদেরকে সময় দেওয়ার জন্য, এত সুন্দরভাবে নিজের অভিজ্ঞতা এবং অনুপ্রেরণার গল্পগুলো শেয়ার করার জন্য। আপনার মতো মানুষদের কারণে আমরা বিশ্বাস করি এই পৃথিবীতে এখনো Manobota বেঁচে আছে। প্রিয় দর্শক, যারা আমাদেরকে দেখছেন বা শুনছেন তাদের বলছি, আপনাদের আশেপাশে যদি নিঃস্বার্থভাবে মানুষের জন্য কাজ করে এমন কেউ থেকে থাকে, তাকে ছোট একটি কৃতজ্ঞতা জানাবেন কিংবা ধন্যবাদ দিবেন। হয়তো আপনার এই কৃতজ্ঞতা কিংবা ধন্যবাদ জানানো তার পরের কাজের প্রেরণা হয়ে উঠবে। আমি জেনী_মাহমুদা আজকের পর্ব এখানে শেষ করছি। দেখা হবে পরের একটি নতুন পর্বে, নতুন একটি গল্পে, নতুন শিক্ষামূলক কিংবা অনুপ্রেরণার সঙ্গে। ততদিন পর্যন্ত মানবতার পক্ষে থাকুন, সত্যের পক্ষে থাকুন। আসসালামু আলাইকুম।